সবাইকে স্বাগত জানাচ্ছি ঐতিহ্য টিভির পথে প্রান্তরে অনুষ্ঠানে। আমরা এই মুহূর্তে রয়েছি বালাগঞ্জ সদরের বালাগঞ্জ ইউনিয়নের তিলকসানপুর গ্রামে। আমরা রয়েছি এই মুহূর্তে বালাগঞ্জ উপজেলা ছাত্রদলের প্রতিষ্ঠাকালীন আহ্বায়ক এবং যুক্তরাজ্য কলচেস্টার বিএনপির সাধারণ সম্পাদক ইশতিয়াক হোসেন দুদুর বাড়িতে। এখানে আমরা পেয়েছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার আবদুস সালাম সাহেবকে। আমরা জানি আজ এখানে একটি সামাজিক অনুষ্ঠানে এসেছেন, তিনি এখানে মধ্যাহ্নভোজ করেছেন। আমরা আজকে ঐতিহ্য টিভির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব বিএনপির বর্তমান কার্যক্রমের বিস্তারিত ওনার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব। স্বাগত জানাচ্ছি ঐতিহ্য টিভিতে আপনাকে।
ধন্যবাদ।
আমরা জানি যে আপনি এখানে আজ মধ্যাহ্নভোজ করেছেন, তো আজকের এই বালাগঞ্জ সফরের উদ্দেশ্য সম্পর্কে একটু বিস্তারিত আপনার কাছে জানতে চাই।
ধন্যবাদ আপনাকে। বিশেষ করে আজকে এখানে আমার আসার উদ্দেশ্য হলো যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যুবদল, ছাত্রদল বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী এখানে যারা, বিশেষ করে Balaganj Sylhet তিন আসনের মধ্যে তিনটা উপজেলার মধ্যে একটা ঐতিহ্যবাহী এবং একটা বড় উপজেলা, এবং এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অত্যন্ত শক্তিশালী অবস্থান। আর আমি ঈদ উপলক্ষে আসলে দেশে এসেছিলাম এবং সেই সুবাদে আমার নেতাকর্মী যারা এখানে আছেন তাদের সকলের অনুরোধে এবং আমার নিজের স্বেচ্ছায় আমি বিভিন্ন সময় এসেছি, গণসংযোগ করেছি, দলীয় কার্যক্রমে বিভিন্ন সময় অংশগ্রহণ করার চেষ্টা করেছি। তো এইবার যে সাম্প্রতিক সময়ে আপনারা দেখছেন যে সারা বাংলাদেশে বর্তমান যে ফেসিবাদী সরকার, যে ফেসিস্ট সরকার, এবং যেভাবে সারা বাংলাদেশে মানুষকে যে অন্যায় অত্যাচার করে দেশের গণতন্ত্র, মানুষের ভোটাধিকার, ন্যায় বিচার সমস্ত কিছু করে নিয়ে যেভাবে মানুষের উপর স্টিম রুলার চালিয়ে যাচ্ছে, এই বালাগঞ্জও সেখান থেকে বিচ্ছিন্ন না। এই সরকারের রোষানল থেকে বালাগঞ্জের সাধারণ জনগণও এবং সাধারণ নেতাকর্মীও রেহাই পায়নি। তা আমি একজন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন কর্মী হিসাবে আমি আমার নিজের দায়িত্ববোধ থেকে আমি চিন্তা করলাম যে এখানে আহ যদি স্থানীয় নেতাকর্মী যারা আছেন, আগামী দিনে যে দেশনায়ক তারেক রহমান সাহেবের আহ নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধার, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা, ন্যায় বিচার, সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে যে আন্দোলন চলছে, সেই আন্দোলনকে বেগবান করার আহ লক্ষ্যে অ্যাকচুয়ালি তৃণমূল পর্যায়ে সবাইকে ঐক্যবদ্ধ থাকার এবং আগামী দিনে যে আন্দোলন চলছে, যতক্ষণ পর্যন্ত আমরা অভিষ্ট লক্ষ্যে না পৌঁছেছি ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের নেতাকর্মী যারা আছেন, সাধারণ জনগণকে, জনপ্রতিনিধি সহ সমস্ত সর্বস্তরের জনগণকে সম্পৃক্ত করে দেশকে, দেশের মুক্তিকামী মানুষের যে আশা আকাঙ্ক্ষা, গণতন্ত্র পুনরুদ্ধার, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করা এবং দেশকে তার আপন ট্রাকে, যেটা আমাদের দেশনায়ক তারেক রহমান সাহেব এই চলমান গণতন্ত্র গণতান্ত্রিক আন্দোলনকে সফল করার লক্ষ্যে তিনি যে স্লোগান দিয়েছেন যে টেক ব্যাক বাংলাদেশ, বাংলাদেশ তার আপন জায়গায়, মানে গণতান্ত্রিক ধারায় এবং স্বাধীনতা সার্বভৌমত্বের যে মূল মন্ত্র সেই ধারায় নেই এই সরকার, সেটাকে কেড়ে নিয়েছে। এই অবস্থায় দেশকে ফিরে নিয়ে আসতে হবে এবং এটার জন্য রাজপথে সবাইকে, দেশের সাধারণ মানুষকে সম্পৃক্ত করে গণ আন্দোলন তৈরি করে মানুষ তাদের ভোটাধিকার এবং মানুষ তাদের মৌলিক অধিকার বা সাংবিধানিক অধিকার ফিরিয়ে আনার যেসব আন্দোলন চলছে সেই
বিএনপির আগামী দিনের পরিকল্পনা এবং কার্যক্রম সম্পর্কে আপনার কাছ থেকে একটু বিস্তারিত জানতে চাই।
ওয়েল আমি আসলে প্রথমেই একটা জিনিস বলে গেছি, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই প্রচন্ড গরমের মধ্যে আমাকে উপলক্ষ করে আজকে আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মী এবং বিশেষ করে আমাদের এই এলাকার প্রবীণ মুরব্বিয়ান এবং যারা জনপ্রতিনিধি এবং এই দলের প্রতিষ্ঠা লগ্ন থেকে যারা হাল ধরেছেন, আজকে এত গরমের মধ্যে, প্রচন্ড গরমের মধ্যে তারা এখানে উপস্থিত হয়েছেন। আমি আমার দলের পক্ষ থেকে এবং নিজের পক্ষ থেকে এবং দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। এবং সেই সাথে আজকে এরকম একটি অনুষ্ঠান আয়োজন করার জন্য সুদূর যুক্তরাজ্য থেকে এই এলাকার কৃতি সন্তান, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সহসভাপতি এবং এই বালাগঞ্জ, বৃহত্তর বালাগঞ্জের প্রতিষ্ঠাকালীন সভাপতি ইশতিয়াক হোসেন দুদু, আমার ওই সময় থেকে নব্বই আশির দশকের জাতীয়তাবাদী রাজনীতির কারণে ওনার সাথে আমার সম্পর্ক ছিল, পরিচয় ছিল, পরবর্তীতে আত্মীয়তার বন্ধনও তৈরি হয়েছে। যাই হোক, তিনি সেখান থেকে উদ্যোগ নিয়েছেন এবং সেই সাথে আমাদের জনপ্রতিনিধি এখানে সাবেক ছাত্রনেতা, আহ সকলের অত্যন্ত প্রিয় মানুষ, আমার অত্যন্ত প্রিয় মানুষ যে চেয়ারম্যান মুনিব সাহেব, এবং আর সবার নামও তো বলছি না সময়ের সংক্ষিপ্ততার কারণে, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনি যে প্রশ্নটি করেছেন যে বর্তমান সময়ের বিএনপির আহ কি জানি বিএনপির কার্যক্রম, বিএনপির আগামীর পরিকল্পনা একটাই পরিকল্পনা, যে দেশকে আপন ট্রাকে গড়িয়ে নিয়ে আসা, দেশকে দেশে গণতন্ত্র ফিরিয়ে নিয়ে আসা এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা দেখতে পাচ্ছি হুমকির সম্মুখীন, এই স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করা এবং সেই সাথে দেশে গণতন্ত্র, ন্যায় বিচার, সুশাসন এবং মানুষের ভোটাধিকার ফিরিয়ে নিয়ে আনার যে যে আন্দোলন চলছে সেইটি আমাদের বর্তমান কর্মসূচি এবং ভবিষ্যৎ কর্মসূচি।
কার্যক্রম বা আগামীর পরিকল্পনা কি?
এবং দল সাম্প্রতিক সময়ে তারা সমস্ত বিশ্বকে রক্তচক্ষু দেখিয়ে, সাধারণ জনগণের প্রতি বৃদ্ধাঙ্গুল দেখিয়ে, সাধারণ জনগণকে তোয়াক্কা না করে দেশের সংবিধানকে ক্ষত বিক্ষত করে দেশের মৌলিক অধিকারকে কেড়ে নিয়ে তারা যে একটা নির্বাচনের একটা আনুষ্ঠানিকতা, যেটা আমরা একজন স্থায়ী কমিটির সদস্য বলেছিলেন যে বানরের পিটাবাগ, আমরা সকলে দেখেছি এদেশের মানুষ, সাধারণ খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে সর্বস্তরের জন জনসাধারণ বিএনপির ডাকে, দেশ নায়ক তারেক রহমানের ডাকে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ এই ইলেকশনকে, এই নির্বাচনকে প্রত্যাখ্যান করেছে। সুতরাং এই নির্বাচনের কোনো বৈধতা নাই, এই সরকারের কোনো বৈধতা জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে নাই। এরা গণবিচ্ছিন্ন একটি সরকার এবং আমাদের যে আন্দোলন যেটা চলছে, এই এই সরকারকে হটিয়ে, এই সরকারকে, সরকারের পতন ঘটিয়ে দেশে পুনরায় সাধারণ নির্বাচনের মাধ্যমে আবার একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করাই হচ্ছে লক্ষ্য। এবং এই লক্ষ্যে যে কর্মসূচি চলছে, একটার পর একটা কর্মসূচি আসবে দলের সর্বোচ্চ মহল থেকে এবং সেটা আপনাদেরকে যথাসময় আপনারা জানবেন। এবং আমি আহ্বান জানাবো, যখনই যে কর্মসূচি আসুক, আমাদের অস্তিত্বের লড়াই, জাতীয় অস্তিত্বের লড়াই, সেই লড়াইকে ওভারকাম করার জন্য যখন যে কর্মসূচি আসবে, রমাজানের কারণে অনেক সময় অনেকটা স্থবির ছিল, এখন নতুন করে কর্মসূচি দলকে পুনর্গঠিত করা হবে, তৃণমূল পর্যায় থেকে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত দলকে আবার সুসংগঠিত করা হবে এবং সেই সাথে আন্দোলনের কর্মসূচি দেওয়া হবে। আপনারা প্রত্যেকটি আন্দোলনে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে এবং আপনারা সম্পৃক্ত আন্দোলনে সম্পৃক্ত হবেন, এই আশাবাদ ব্যক্ত করি।
আপনারা আপনার দল জাতীয় নির্বাচনে যায়নি, কিন্তু আগামী উপজেলা নির্বাচনে কি দল অংশগ্রহণ করবে কিনা, এবং করলে এই বালাগঞ্জ উপজেলায় আপনার কার উপরে আপনাদের সমর্থন থাকতে পারে, আপনার কি ধারণা, আপনি কি মনে করছেন?
আরেকটা জিনিস দেখেন, রাজনৈতিক অঙ্গনে সিলেট একটি আহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি ঘাঁটি, একটি ঐতিহ্যবাহী এলাকা এবং বিশেষ করে এই বালাগঞ্জ আমাদের সাবেক নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নির্বাচিত সাবেক সাধারণ সম্পাদক এবং যিনি কেন্দ্রীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক সম্পাদক এবং আপনাদের আমাদের সকলের বুটে একজন জননন্দিত নেতা, সিলেট বিএনপির জেলা বিএনপির প্রেসিডেন্টের দায়িত্ব যিনি ছিলেন জনাব এম ইলিয়াস আলী, আজ পর্যন্ত আমরা ওনার সন্ধান পাচ্ছি না। এই সরকার সরকার কিভাবে ওনাকে কোথায় গুম করে রেখেছে, আমরা আমরা বিশ্বাস করি, আমরা মনে প্রাণে বিশ্বাস করি তিনি এখনো আছেন গুম অবস্থায়, যেখানেই রাখুক, যতক্ষণ পর্যন্ত না এই সরকারের পতন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা ওনাকে পাবো না। সুতরাং আমরা আশা করি এই সরকারের পতন ঘটার সাথে সাথে ইলিয়াস আলী আমাদের মধ্যে ফিরে আসবেন এবং এই ইলিয়াস আলীর নেতৃত্বে এই বালাগঞ্জে আহ আকাশচুম্বী উন্নয়ন হয়েছে এবং দলকে গ্রাম পর্যায়ে, তৃণমূল পর্যায়ে সুসংগঠিত করেছেন। তো আপনি যে কথাটা বলছেন কি জানি, আহ উপজেলা উপজেলা নির্বাচন, এই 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 সরকার তো নির্বাচনের নামে একটা তামাশা তৈরি করেছে এবং তাদের যে তামাশা, সেই তামাশারই একটা অংশ উপজেলা।
উপজেলা
সুতরাং এখানে যাওয়ার তো আমাদের কোনো প্রশ্নই আসে না। দলীয় সিদ্ধান্ত হয়েছে যে আমরা উপজেলা নির্বাচনে এই সরকারের অধীনে উপজেলা না, আমরা কোনো নির্বাচনেই আমরা যাব না যতক্ষণ পর্যন্ত দেশে একটা ফেয়ার পরিবেশ নির্বাচনে না আসছে।
আপনি যদি ভোট দেন তা আপনার ভোট তো কাউন্ট হচ্ছে না। তা আপনার ভোট যদি আপনার পছন্দের প্রার্থীর পক্ষে কাউন্ট না হয় তাহলে এই ভোটের তো কোনো মানে নাই, এই ভোটে অংশগ্রহণ করার তো কোনো যৌক্তিকতা নাই, কোনো অর্থ বহন করে না। যে জন্য আমরা কোনো নির্বাচনে যতক্ষণ পর্যন্ত দেশে নির্বাচনের পরিবেশ তৈরি না হয়েছে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো নির্বাচনে অংশগ্রহণ করবো না, এই পর্যন্ত আমাদের দলের অবস্থান।
আপনি আপনি আন্তর্জাতিক সম্পাদকের দায়িত্ব পালন করছেন, তো আপনি কাজ করছেন, নিয়মিত কাজ করে যাচ্ছেন, তো এই এই সময়ে আন্তর্জাতিক রাজনীতিতে বিএনপির অবস্থান কেমন?
আন্তর্জাতিক রাজনীতিতে একটা বিষয় আপনারা লক্ষ্য করবেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি গণতান্ত্রিক দল এবং দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি গণতান্ত্রিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এবং সাম্প্রতিক সময়ে যে সমস্ত নির্বাচনগুলো তারা করেছে, জোরপূর্বক যে নির্বাচন করেছে, সেটা জনগণের কাছে স্পষ্ট আপনারাই প্রমাণ করেছেন। পঁচানব্বই পার্সেন্ট মানুষ, তাদের গুটি কয়েক কিছু মানুষ ইলেকশন ভোট দিতে গিয়েছিল না, দেশের পঁচানব্বই পার্সেন্ট মানুষ সেটা প্রত্যাখ্যান করেছে, ভোট দেয়নি। এইটা তো জনগণের আন্তর্জাতিক বিশ্বের কাছে পরিষ্কার হয়ে গেছে। এবং ইলেকশনের সময় আন্তর্জাতিক বিশ্বের ইলেকশন অবজারভেশন টিম বিভিন্ন দেশ সেটা প্রত্যাখ্যান করেছে, কারণ জানে তারা যে বাংলাদেশে কোনো নির্বাচন আদৌ হচ্ছে না। তারা ফেসিবাদী কায়দায়, একনায়কতান্ত্রিক কায়দায় জোরপূর্বক একটা নির্বাচন তারা আহ করতে যাচ্ছে, তারা ক্ষমতায় জোর করে টিকে থাকার জন্য। সুতরাং আন্তর্জাতিক পর্যায়ে আহ বিএনপির অবস্থান অত্যন্ত শক্তিশালী এবং তারা বিএনপিকে সমর্থন করে এই কারণে যে বিএনপি মানুষের কথা বলে, সাধারণ মানুষের কথা বলে, জনগণের কথা বলে, অন্যায় অত্যাচারের বিরুদ্ধে কথা বলে, মানবাধিকারের পক্ষে কথা বলে, এইসব কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অবস্থান আন্তর্জাতিক পর্যায়ে যেভাবে দেশের ভিতরে জনপ্রিয়, ঠিক একইভাবে বহির্বিশ্বেও বিএনপি অত্যন্ত জনপ্রিয় একটি গণতান্ত্রিক দল হিসেবে ইতিমধ্যে প্রতিষ্ঠিত হয়েছে।
আমরা জানি যে আজকে আপনি বালাগঞ্জ এসেছেন, বালাগঞ্জের রাজনীতির, বিএনপির রাজনীতির আপনি অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করছেন, তো বালাগঞ্জের বর্তমান বিএনপির রাজনীতির অবস্থান আপনার চোখে কেমন?
দেখেন, আমি আসলে অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করছি না, আমাদের অভিভাবক একজন, তিনি হচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যাকে এই সরকারের রোষানলের কারণে তিনি অসুস্থ অবস্থায়, বন্দী অবস্থায় আছেন এবং তার অবর্তমানে মাঠে বিশেষ করে তিনি বন্দী অবস্থায় থাকার কারণে দায়িত্ব পালন করছেন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরি আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব। বাংলাদেশে এখন এই যে কোটি কোটি মানুষ, সেই যে লক্ষ লক্ষ নেতাকর্মী আমরা যারা রয়েছি, আমাদের একজন এবং একমাত্র অভিভাবক হচ্ছেন দেশনায়ক জনাব তারেক রহমান। এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আজকে সারা বাংলাদেশে শত শত নেতা বা লক্ষ লক্ষ কোটি কোটি নেতাকর্মী সমর্থক সকলেই আমরা ঐক্যবদ্ধ এবং আমরা সেটা বিশ্বাস করি যে অনতিবিলম্বে এই সরকারের পতন হবে তারেক রহমান সাহেবের নেতৃত্বে এবং তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার গঠন করা হবে, প্রতিষ্ঠিত হবে। সুতরাং সেই দৃষ্টিকোণ থেকে এটা বাংলাদেশের একটা, এটাও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা ইউনিট আপনার Balaganj bnp যুবদল ছাত্রদল, এবং তিনি সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ে বিএনপি এবং তার সকল অঙ্গ সংগঠনকে তিনি নিজের থেকে তিনি অবজার্ভ করছেন এবং সব খবর তিনি রাখছেন। এবং আশা করি আগামী দিনেও এখানে যাতে সুষ্ঠু নেতৃত্ব আসে এবং দল যাতে শক্তিশালী হয়, সকলের যাতে অংশগ্রহণ থাকে, কেউ যাতে অবমূল্যায়িত না হয় দলের নেতাকর্মী, তিনি সোচ্চার এবং তিনি যথা সময়ে যথা যে যে পদক্ষেপ নেওয়ার দলীয়ভাবে সে পদক্ষেপ তিনি নেবেন বলে বিশ্বাস করি এবং আমরা যতটুকু পারি আমাদের অবস্থান থেকে একজন কর্মী হিসাবে আমরা সহযোগিতা করি।
আপনার
আর এখানে ধরেন যারা বর্তমানে যারা নেতৃত্ব আছেন, পদ পদ পদে যারা আছেন অথবা পদের বাইরে যারা আছেন, এই সরকার একটা জিনিস প্রমাণ করেছে, এখানে অনেক আপনাদের নির্যাতিত মানুষ আছেন যারা কোনো দায়িত্বে নাই, অথচ রাত্রিবেলা আইসা ঘর থেকে পুলিশ ধরে নিয়ে গেছে, মা নিয়ে নির্যাতন করছে। সুতরাং একটা সাধারণ সদস্য তার এই দেশের যে টার্গেট, এই দেশের গভর্নমেন্টের, এই অবৈধ সরকারের হাসিনার যে টার্গেট, আর পুলিশ বাহিনীর যে টার্গেট, যেভাবে তারা অন্যায় অত্যাচার নির্যাতন করছে, আমরা সকলেই আমরা দায়িত্ব নিয়ে আমরা সকলেই একে অন্যের অভিভাবক হিসাবে যাচ্ছি।
আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।
অসংখ্য ধন্যবাদ আপনাদের। বালাগঞ্জ প্রেস ক্লাবের আমার সৌভাগ্য আজকে আপনারা এখানে এসেছেন আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি আমার দলের তৃণমূল পর্যায়ের সম্মানিত নেতাকর্মী যারা আছেন, বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, সকল পর্যায়ের নেতৃবৃন্দ এখানে যারা উপস্থিত আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এটা আসলে আমাদের কোনো রাজনৈতিক কোনো কর্মসূচি আজ না, কিন্তু এখন দেশের পরিস্থিতির নিরিখে আমরা আমাদের এইভাবেই সবাই আমাদের প্রত্যেকে কাজ করতে হবে, যার যার অবস্থান থেকে, রিগার্ডলেস কার কি পজিশন আছে এগুলি বাদ দিয়েও আমরা একটাই আমাদের পজিশন, একজনই আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান, আর লক্ষ্য উদ্দেশ্যে একটাই যে আমাদের মৌলিক অধিকার, ভোটাধিকার আমরা ফিরে পেতে চাই, দেশে গণতন্ত্র আমরা ফিরে পেতে চাই এবং দেশের স্বাধীনতা সার্ব সার্বভৌমত্ব যেভাবে আজকে হুমকির সম্মুখীন, সেখান থেকে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনিশ দফা কর্মসূচির প্রথম দফাতেই তিনি আজ থেকে চল্লিশ বছর আগেই তিনি সেটা দল যখন প্রতিষ্ঠিত পঞ্চাশ বছর হয় তখন তিনি আমাদেরকে সেই নির্দেশনা দিয়ে গেছেন। সুতরাং সেটার প্রতি আমরা সকলে অটুট থাকার জন্য এবং অটুট থেকেই সবাই সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানাচ্ছেন সবাইকে। ধন্যবাদ।
ধন্যবাদ। সম্মানিত দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার আবদুস সালাম সাহেবের সাথে আমরা কথা বলছিলাম। তিনি বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে, বালাগঞ্জের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা বলছিলেন। আমরা কথা শুনছিলাম। আপনারা যারা ধৈর্য ধরে এতক্ষণ আমাদের অনুষ্ঠান দেখছেন সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আপাতত আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।